হাঁসের বিভিন্ন রোগ ও চিকিৎসা পদ্ধতি। হাঁসের রোগ সাধারণত মুরগির চেয়ে কম হয়ে থাকে। সারা বিশ্বে কোটি কোটি হাঁস পালন করা হয়। এসব হাঁস অনেকাংশে পরিণত বয়সের আগেই মারা যায়। বিভিন্ন ধরনের রোগের কারণে হাঁসের মৃত্যু হয়ে থাকে। ডাক ভাইরাল হেপাটাইটিস হাঁসের বাচ্চার সবথেকে মারাত্মক রোগ, যা একদিন বয়স থেকে পাঁচ সপ্তাহ বয়স পর্যন্ত হতে পারে। মারাত্মক সংক্রামক রোগটি ফেকোর্না ভাইরাস দিয়ে হয়। মর্টালিটি একশো পর্যন্ত হতে পারে। লক্ষণসমূহ: ঘাড় বাঁকা ও কাত হয়ে একদিকে ঘুরতে থাকে। খাদ্য গ্রহণ কমিয়ে দেয়। দ্রুত বিস্তার লাভ করে ও সবুজ পায়খানা করে। লিভার ও কিডনি স্প্লিন বড় হয়। চিকিৎসা। চিকিৎসায় তেমন ভালো রেজাল্ট পাওয়া যায় না। টিকা প্রদান করতে হবে। ডাক ভাইরাল হেপাটাইটিস এর টিকা রয়েছে। প্রতিরোধ ও সতর্কতা। ব্রিডারে টিকা দিতে হবে যাতে বাচ্চাতে না আসে। ভালো মানের ব্রিডার থেকে বাচ্চা সংগ্রহ করতে হবে। মূলত বাতাসের সাহায্যে এ রোগ ছড়ায়, তাই খামারের আশেপাশে পর্দা রাখতে হবে। রোগ প্রতিরোধে হাঁসকে বাইরের পরিবেশ হতে যথাসম্ভব আলাদা রাখতে হবে। আক্রান্ত মৃত হাঁসকে পুঁতে ফেলতে হবে ও খামারকে ব্লিচিং পাউডার বা জীবাণুনাশক দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার রাখতে হবে। ডাকপ্লেগ। হাঁসের অন্যতম একটি মারাত্মক রোগ হচ্ছে ডাকপ্লেগ। নব্বই থেকে একশো পর্যন্ত মারা যেতে পারে এই ডাকপ্লেগ রোগে। এ রোগের অপর নাম duck virus enteritis. Duck plague herpes herpes গ্রুপের এক প্রকার ভাইরাস দ্বারা আক্রান্ত হয়। আমাদের দেশে সবথেকে বেশি দেখা যায় এই ডাকপ্লেগ রোগ। তবে সরকারিভাবে এটির টিকা রয়েছে। লক্ষণসমূহ: হঠাৎ আক্রান্ত হয়, অ্যাকিউট, এবং অনেক মারা যায় যেতে থাকে। খাদ্য কম ও কিন্তু পানি বেশি খায়। চোখের পাতা ফুলে যায়, পানি পড়ে ও ময়লা জমে। ঘাট পাশে বা পিছনের দিকে বেঁকে যায় ও মারা যায়। মাথা ঘাড় ঘুরতে থাকে ও মারা যায়। চিকিৎসা। নিয়মিত টিকা প্রদান করতে হবে। প্রথমবার একুশ আটাশ দিনে, দ্বিতীয়বার ছত্রিশ তেতাল্লিশ দিনে বুকের মাংসে, পরবর্তীতে চার পাঁচ মাস পর পর। সরকারি টিকা একশো ডোজ, একশো মিলি পরিষ্কার পানির সাথে মিশিয়ে বুকের মাংসে এক মল করে ইনজেকশন দিতে হবে। প্রতিরোধ ও সতর্কতা। সঠিকভাবে হাঁসের ভ্যাকসিন শিডিউল মেনে চলতে হবে। হাঁসকে ভালো মানের খাদ্য দিতে হবে। ডাক কলেরা। ডাক কলেরা একটি ব্যাকটেরিয়াজনিত রোগ। এটি হাঁস মুরগি উভয়েরই হয়ে থাকে। সাধারণ দুই মাস এর বেশি বয়সী হাঁস মুরগি বেশি ঝুঁকিতে থাকে। পানি বা খাবার হতেই এ রোগের সংক্রমণ ঘটে। এটি পাস্টোরেলা মাল্টোসিডা নামক ব্যাকটেরিয়া দিয়ে হয়। মৃত্যুহার পঞ্চাশ। লক্ষণসমূহ: এক্ষেত্রেও হাঁস পাতলা সবুজ পায়খানা করে। আক্রান্ত হাঁসর হাঁটু ও মাথা ফুলে যায়। পা প্যারালাইসিস হয় এবং সবুজ পায়খানা হয়। শ্বাসকষ্ট হওয়ায় মুখ হা করে নিঃশ্বাস নেয়।
পিপাসা বেড়ে যায়। চোখ দিয়ে পানি পড়ে ও নাক মুখ দিয়ে লালা ঝরে। হাঁস দুর্বল হয়ে পড়ে ও ডিম পাড়ে না। ডাক প্লেগ রোগ হলে পাতলা মলের সাথে সামান্য রক্ত দেখা যায়, আর কলেরা হলে মলের সাথে রক্ত মোটেই থাকে না। চিকিৎসা। জেন্টামাইসিন এবং পটেনশিয়াল সালফোনেমাইড, মাইকোনিড, কোসুমিক্স ভালো কাজ করে। এক মোবার পঁয়তাল্লিশ ষাট দিনে, দুই জেবার বুস্টার ডোজ পনেরো দিন পর, ষাট পঁচাত্তর দিন পর, বুকের চামড়ার নিচে। পরবর্তীতে চার পাঁচ মাস পর পর। প্রতিরোধ ও সতর্কতা। হাঁসের খামার সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। কোনো সময় যদি খামারে এ রোগ দেখা দেয়া রোগাক্রান্ত হাঁস আলাদা স্থানে রাখতে হবে। যে পাত্রে হাঁসের খাবার দেওয়া হয় খাওয়া হয়ে গেলে সাথে সাথে পরিষ্কার করতে হবে। কলেরা রোগ না হয় সেজন্য আগে থেকে ব্যবস্থা নিতে হবে। এছাড়া খামারের সকল হাঁসকে কলেরা রোগের টিকা দিতে হবে। মাইকোটক্সিকোসিস ও বটুলিজম পচা নষ্ট খাবার থেকে হয়ে থাকে। হাঁস যেহেতু বিভিন্ন নোংরা পানিতে গুগলি খেয়ে থাকে, তাই প্রায়শই এই রোগ দুটি দেখা যায়। ক্লোস্ট্রিডিয়াম বটুলিয়াম নামক জীবাণু দ্বারা আক্রান্ত হয়। এটি এক ধরনের বিষক্রিয়া, অন্যদিকে ব্যাকটেরিয়াজনিত রোগও বটে, যা আপনার খামারে মহামারী আকার ধারণ করতে পারে। লক্ষণসমূহ: হঠাৎ করেই অনেকগুলো হাঁস মারা যেতে পারে, নিস্তেজ ও দুর্বল হয়ে পড়ে, ঘাড়, পা ও পাখা প্যারালাইসিস হতে পারে। বটুলিজমে পিছন দিক বের হয়ে আসে, গন্ধযুক্ত পায়খানা করে। চিকিৎসা: আক্রান্ত হাঁসকে প্রচুর পরিমাণে তরল পান করাতে হবে, এতে শরীরের টক্সিন বের হয়ে যাবে। প্রয়োজনে লেক্সেটিভ দেওয়া যাবে পানির সাথে। যেহেতু রোগটি ব্যাকটেরিয়াজনিত, সেহেতু সময় অপচয় না করে যত দ্রুত সম্ভব একটি ভালো মানের অ্যান্টিবায়োটিক দেয়া যেতে পারে। আক্রান্ত হাঁসের জন্য চিকিৎসা মাত্রায় এবং ভালো হাঁসের জন্য প্রতিরোধক মাত্রায় পাঁচ সাত দিন। বটুলিজম অ্যান্টিটক্সিন শূন্য পাঁচ এক মিসলিস, বটুলিজম অ্যান্টিটক্সিন শূন্য পাঁচ এক মল ইন্ট্রাপেরিটোনিয়াল ইন্ট্রাপেরিটোনিয়াল ইনজেক্ট করে দিতে হবে। প্রতিরোধ ও সতর্কতা: পচা বা বাসি খাবার থেকে বিরত রাখতে হবে। খাদ্যে ভালো মানের টক্সিন বাইন্ডার ব্যবহার করতে হবে। আক্রান্ত হাঁসকে আলাদা করতে হবে। আমাশে সাধারণত বাচ্চা হাঁসে আমাশে রোগ হয়। আমাশয়ের কারণেই হাঁসের ওজন কমে যায়। টাইজেরিয়া পার্নিসিয়া নামক প্রোটোজোয়া এ রোগের কারণ। লক্ষণসমূহ: হাঁসের বাচ্চার ওজন কমে যায়, খাদ্য কম খায়, দুর্বল হয়ে পড়ে। প্রথমে সাদাটে, পরে রক্ত মিশ্রিত পায়খানা করে, দুর্বল হয়ে মারা যায়। চিকিৎসা: ইএসবি তিন বা কুসুমিক্স প্লাস দেয়া যেতে পারে। প্রতিরোধ ও সতর্কতা: হাঁসের খামার সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। সঠিকভাবে হাঁসের বাচ্চার যত্ন নিতে হবে। যে পাত্রে হাঁসের খাবার দেওয়া হয় খাওয়া হয়ে গেলে সাথে সাথে পরিষ্কার করতে হবে। কলেরা রোগ না হয় সেজন্য আগে থেকে ব্যবস্থা নিতে হবে।